নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কুমড়ো পাতা দিয়ে তিলের পোস্ত। এই ঝরঝরে তিলের পোস্ত খেতে না দারুণ লাগে। হালকা পাতলা একটু মুসুরির ডাল আর এরকম পোস্ত হলে এক থালা ভাত কিন্তু খুব সহজেই সবাই খেয়ে ফেলবে। কুমড়ো পাতার আমরা বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, আজকে চলো এই রেসিপিটা তোমাদের দেখাই। তো রেসিপিটা রান্না করার জন্য প্রথমেই আমি সাদা তিল নিয়ে এসেছি। বাজারে এটা চট করেই পাওয়া যায়, তো এটাকে আমি ভালো করে বেটে নেব শিলনোড়ায়। তো এখানে আমি কিছু কুমড়ো শাককে, কচি কচি কুমড়ো শাক, সেটাকে কুমড়ো পাতাগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, আর কিছু ওর মধ্যে ডাঁটাও দিয়েছি, আর একটা আলু দিয়েছি। আলুটা একটু বড় বড়ই কেটেছি, আর বেশ কিছুটা পেঁয়াজ আর ওই যে তিলটা বাটা ছিল। এবার আমি সোজা রান্নায় চলে গেলাম। তো রান্নাটা করার জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে এর স্বাদ কিন্তু আরও বেশি ভালো লাগে। এই যে বললাম, এটা নিরামিষও করা যেতে পারে পেঁয়াজটা বাদ দিলে। পেঁয়াজ আর আলু কিন্তু আমি একবারই কড়ার মধ্যে দিয়ে দিলাম। একটু বাদামি রঙের করে পেঁয়াজ আর আলুটা আমি ভেজে নেব। এখানে আমার বাদামি রঙের হয়ে এসেছে, আলু আর পেঁয়াজ একসাথেই ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো শাকের পাতাগুলো। কি সুন্দর লাগছে না দেখতে বলো, কচি কচি কুমড়ো শাকের সবুজ পাতা, ওর মধ্যে কিছু ডাঁটাও দিয়েছি। তো এবার এই শাকটা দিয়ে আলু পেঁয়াজ একসাথে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সত্যি দারুণ লাগে কিন্তু এরকম শুকনো শুকনো ভাজা রেসিপি দিয়ে ভাত খেতে সত্যি ভালো লাগে কুমড়ো শাকের তিলের এই পোস্তটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কি, এবার কিছু ভাজা ভাজা হয়েই এসছে কিছু। হ্যাঁ, আর এটা কিন্তু সব সময় বলছি, এতে কিন্তু কোনো রকম মশলা নেই, আছে পরিমাণ মতো, মানে স্বাদের জন্য নুন আর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর কিন্তু আমি এতে কিচ্ছু দিইনি, না আদা রসুন কিচ্ছু নয়, শুধু একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম আর দিলাম নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, শুধু জাস্ট সিদ্ধ হবে, কারণ এটা তো ভাজা ভাজা শুকনো করে নাবানো হবে, তাই বেশি জলের প্রয়োজন নেই। আর শাক তো এমনিতেই নরম, আলু আর ডাঁটাগুলোই যা একটু শক্ত। তো আমি একটু ভাপে স্লো করে ঢাকা দিয়ে রান্নাটা হতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। একদম পুরোপুরি সিদ্ধ হওয়ার আগেই কিন্তু তিলের বাটাটা দিয়ে দিতে হবে। আর আমি একটু বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে খুন্তি দিয়ে তিল, আলু, শাক এইসব ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নেবো একবারে। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা। এবার বিভিন্নজন বিভিন্ন রকমভাবে রান্না করে, এটা কিন্তু আমি আমার মায়ের থেকে শেখা রান্নাটা।
আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার কিন্তু আমার রান্না প্রায় হয়েই এসেছে। এই যে যেটুকু জল আছে এটাকেও আমি এবার শুকিয়ে নেব, আর ঢাকা দেবার দরকার নেই, নেড়ে চেড়ে শুকিয়ে নেব। আর অবশ্যই শেষে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ওই সর্ষের তেলের ফ্লেভারটা না বেশ তরকারিটা ভালো স্বাদ আনে। তো আমি সেই জন্য হ্যাঁ খুব বেশি দেবার দরকার নেই, অল্প অল্প পরিমাণে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম চারিদিকে। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে শুকনো শুকনো করে ভেজে নাবিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর সত্যি বললাম না, বিভিন্নজন বিভিন্ন রকম রান্না করে আর বিভিন্ন সবজিকে বিভিন্নভাবেই রান্না করা যায়। যদি একটু গুছিয়ে ভালোভাবে রান্না করা যায় না, যে কোনো তরকারি কিন্তু খেতে ভালো লাগে। আর নুন ঝাল এগুলো একটু স্বাদ মতো হলেই ব্যাস, বিশেষ করে আমাদের গ্রাম বাংলার মানুষদের। আর এই কুমড়ো শাক বা সবুজ শাকসবজি তো প্রতিটা মানুষেরই তো মানে কি বলবো খাবার শরীরে খুবই উপকার। তো একদম ঝরঝরে দেখো তিলের পোস্ত আমার হয়ে গেছে। আর কি বলি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও।